দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিতে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে দুই দেশ একমত হয়েছে, যা ভারত ইসরায়েল প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। ভারতীয় প্রতিরক্ষা সচিব বৈঠকে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতি পুনর্ব্যক্ত করা হয়েছে। গত সাত অক্টোবর দু হাজার তেইশের হামলাকে সন্ত্রাসী হামলা হিসেবে উল্লেখ করে সকল জিম্মির মুক্তি দাবি করেন। চিন্তা করেন, হামাস দখলদার দেশে সাত তারিখে যে অ্যাটাক চালিয়েছে এটাকে সন্ত্রাসী হামলা বলছে ভারত, এবং তারা বলছে হামাস যাদেরকে জিম্মি করেছে তাদের সকলকে ছেড়ে দিতে। কিন্তু লক্ষাধিক ফিলিস্তিনিকে যে হত্যা করেছে দখলদাররা, এই বিষয়ে ভারত নিশ্চুপ, এটা নিয়ে কোনো কথা বলে। প্রিয় দর্শক, প্রশ্নটি উঠেছে।